এই মাছটা দেখা গেছে যে আপনারা যে বঙ্গোপসাগর থেকে আসছে, জেলেরা মেরে নিয়ে আসছে। এখন আমরা ক্রয় করছি এখানের আড়তদারের কাছ থেকে। এটা এখন মূলত হইলে যাইয়া ঢাকা, খুলনা, রংপুর, রাজশাহী এসব হইলে যাইয়া বিভিন্ন জায়গায় চলে যাবে। ওখানে আবার আড়তদারের মাধ্যমে বিক্রি হবে। বিক্রি হওয়ার পর এটা হইলে যায় সাধারণ ক্রেতার হাতে চলে যাবে ওই পাইকারের কাছ থেকে। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে হয়ে গেছে এখন যে মানুষের ইনকাম, তাতে হইলে যাইয়া মাছের দাম প্রচণ্ড বেশি। এই মাছই হলে যায় বিগত দিনে দেখা গেছে হলে যাইয়া ছয়শো টাকায় খদ্দের পাইতো, এখন খদ্দের এই মাছ আটশো টাকায় পায় না। মাছের দাম হইলে যাইয়া এইটা মূলত তো হইলে যাইয়া এখন সব ওই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অনেক বৃদ্ধি, যার জন্য হইলে যে একটা ট্রলার আগে দেখা গেছে সাগরে গেলে দুই লক্ষ টাকা হইলে যে বাজারে হয়ে যেত, এখন দেখা যায় এই বোটটায় চার লক্ষ টাকা লাগতেছে সাগরের উদ্দেশ্যে রওনা হইলে। তাহলে এই জায়গায় তো হইলে যাইয়া দুই লাখ টাকার গ্যাপ, তাই দুই লাখ টাকা তো মাছের উপরে উঠে আসতে আছে। তাহলে সাধারণ ক্রেতা কেমন হইলে যে কম দামে খাবে এই মাছটা?